বালুরঘাটের অন্যতম দুর্গোৎসবের মধ্যে একটি চকবেগু প্রগতি সংঘ দুর্গোৎসব। এখানে ছেষট্টিতম বর্ষ পালিত হচ্ছে। এই ছেষট্টিতম বর্ষে এত সুন্দর প্যান্ডেল, মূর্তি, প্রতিমা, আলোকসজ্জা এত সুন্দর করেছে প্রগতি সংঘ যে তাক লাগিয়ে দিয়েছে। এই অন্যতম পুজোটি আপনারা সবাই দর্শন করবেন এবং নিশ্চয়ই আনন্দ উপভোগ করবেন। আপনারা সবাই আসবেন। গো অ্যাহেড BLG world আপনার আপনাদের দেখাচ্ছে প্রগতি সংঘের ছেষট্টিতম দুর্গোৎসব।